শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন আমার সকল বন্ধুরা? তার আগে জানাই আমার বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখুন, এখানে বিছানা তুলছিলাম, তো বিছানা তোলার পরে এখানে বসে গেছি একটু। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকল বন্ধুরা কেমন আছেন? সারাদিন সবাই ভালো থাকুন, ভালোভাবে কাটান। তো আজকে পিউর স্কুল ছুটি থাকে, কিন্তু আজকে পিউর কিন্তু স্কুল আছে। আর পিউ চলে গেছে টিউশন, দুই মেয়ে চলে গেছে কলেজে, মেজো মেয়ের আজকে থেকে পরীক্ষা। আর পরীক্ষা মানেই তো জানেন জীবন যুদ্ধ, তাই না? জীবন যুদ্ধ যাকে বলে। তো পরীক্ষা মানেই তো এটা পিউর ডলি, পিউর অনেকগুলো ডলি আছে, সোফার নিচে আছে। তো এখানে আমি বিছানা গুছিয়ে একটু বসেছিলাম। আর প্রচণ্ডভাবে কাল থেকে মাথা যন্ত্রণা হচ্ছে, তাই মুখ দেখে আমার বুঝতে পারছেন, এই জন্য আমি একটু আবার শুয়ে গেছিলাম। তো যাই হোক বন্ধুরা, বাইরে কিন্তু প্রচুর রোদ দেখছি। সবাই ভালো থাকুন। চলুন এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম, সবাই পাশে থাকুন আর সঙ্গে থাকুন। তো মেজো মেয়ের আজকে কিন্তু রাত থেকে উঠে পড়াশোনা সব চলছে, ওদের পরীক্ষা মানে বুঝতে পারছেন। তো ওর জন্যই আমি বললাম জীবন যুদ্ধ চালু হয়ে গেছে আজ থেকে। তো চলুন, এখানে পিওর এই যে একটা, এই যে একটা, আরও একটা আছে। তো সোফার নিচে আরও অনেক কিছু আছে। চলুন সারাদিন কী কী করছি সঙ্গে থাকুন। দেখুন এখানে ভাত বসিয়ে দিয়েছি, পিউর জন্য পরোটা করছি। দেখুন স্কুলে নিয়ে যাবে আর একটা খেয়ে যাবে। আসলে মাছ করব, পিউ তো মাছ খেতে পছন্দ করে না, তার জন্য ভাবলাম পরোটা করে দিচ্ছি। পরোটা করলে সে কিন্তু খেয়ে নেয় ভালোভাবে। তো যাই হোক, এখানে পরোটা করছি, ভাত বসিয়ে দিয়েছি। আর রান্নাবান্না কেন দেখাচ্ছি, কাপড়গুলো এখন তুলে নেব, আগে রান্নাটা করে নিচ্ছি, তারপরে এগুলোকে কিন্তু বাকি কাজ করব। কারণ আজকে ফিস ভরতে যাব পিউর, তো আমি সেই জন্য আগে কাপড় ধুয়ে নিয়েছি, সেগুলো কিন্তু আমার হয়ে গেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। আর আমি আগে রান্নাটা করে নিচ্ছি, তারপরে ঘর মুছবো, কিন্তু কাপড় ধুয়ে নিয়ে নিয়েছি। তো চলুন এখন পিউর জন্য কটা পরোটা করে নিই, একটা একটা তো খাবে। ওর বাবাও ছুটি আছে আজকে শনিবারে, যদি খান। আর কি তরকারি করবো দেখি, সঙ্গে থাকুন। একটু চা করে নিচ্ছি দেখুন পাশে রান্না করতে করতে। এই যে আমার এখানে ভাত হচ্ছে, আর এখানে একটু চা করে নিচ্ছি।
দেখুন একটু ডাঁটা দিয়ে মাছ দিয়ে রান্না করব, এই যে। আর লাল মার্সি শাকের দুটো ডাঁটা ছিল, তো তার জন্য মিক্স করে দিয়েছি। এটা ভালো করে অনেকক্ষণ ভিজিয়ে দেব, দিলে ধুয়ে পরিষ্কার হয়ে যাবে। আর এখানে আছে চিংড়ি মাছ, এই যে ছাড়ানো চিংড়ি মাছ দেখেছেন? আমাদের টুম্পা বনু বলেছিলেন ছাড়ানো চিংড়ি মাছ, হ্যাঁ এখানে এরকমই বিক্রি করে, দামটা বেশি নেয়। তো ফ্রিজ থেকে বার করেছি। আর বাকি রান্না যাই হোক, এখানে একটু পামফ্লেট মাছ, এই যে পামফ্লেট মাছ একটা পিস আছে, তো এটা গরম করে দিয়েছি, ওর বাবা খাবেন। বাকি একটা ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো হবে। বাকি কী কী রান্না করি দেখি। পিউ স্কুলে যাচ্ছে রেডি, আজকে কিন্তু স্কুল আছে, ছুটি নেই শনিবারে, তাই তো? ছাতা নিয়ে রেডি। প্রচুর বাইরে রোদ কিন্তু। তো বন্ধুরা এখন স্কুলে যাব, পিউ রেডি হয়ে গেছে, আর হাতে ফিস কাট নিয়ে রেডি। আজকে ফিস ভরবো, ওর জন্য একটু তাড়াতাড়ি চলে যাচ্ছে। এসে কিন্তু সব কাজ করব, পুজোও দেওয়া হয়নি, আর কাপড় শুকনো করতে দিইনি, অনেক কিছু কাজ বাকি আছে। স্কুল থেকে আসি, পিউ ওখান থেকে দেখছে বাইরে কিন্তু প্রচুর রোদ, প্রচুর গরম কিন্তু। তো যাই হোক, ওর জন্য সুতির ড্রেস পরেছি, এই যে একদম সুতির নর্মাল ড্রেসটা পরলাম। চলুন স্কুলে ছেড়ে পিউকে তারপরে ফিসটা ভরে এসে বাকি কাজ করব। দেখুন বাইরে কিভাবে রোদ, বাচ্চারা আসছে, প্রচুর রোদ। আর এখানে পিউ দেখুন ছাতা নিয়ে যাচ্ছে। এ দেখুন দুর্গাপুজোর প্যান্ডেল কাজ হচ্ছে, এখনও কাজ চলছে, ডিজাইনে হবে। তো দেখুন বাইরে রোদটা দেখতে পাচ্ছেন, পুরো মাথা ঘুরিয়ে দিবে, প্রচণ্ডভাবে রোদ। সকালের বাচ্চারা আসছে, পিউ ছাতা নিয়ে চলে গেছে দেখুন। দেখুন এইখানে স্কুলে ফিস ভরতে এসেছি। দেখুন স্কুল থেকে চলে এসেছি, এখন শুকনো কাপড়গুলো তুলে নিই, আর ভিজে কাপড়গুলো দেবো, ধুয়ে রেখেছি। তো আজকে জল এসেছে, ওই জন্য কাপড়। মেজো মেয়ে তো এক্সাম দিতে গেছে, আর পিউকে স্কুলে তো দিয়ে এলাম। এখন আমরা দুজন আছি, খাবো। আর আজকে ডাঁটা দিয়ে একটা তরকারি মাছ দিয়ে বললাম। তো যাই হোক, ওর বাবারও শরীরটা ভালো নেই, তো সেইভাবে ও রান্না ততটা করিনি। আর আমি স্কুলে গেছিলাম, আসার সময় কী জানি কেন এত মাথা ঘুরিয়ে দিচ্ছিল। বাইরে রোদটাও হয়ে গেছে প্রচুর। এখানে দেখুন আমার অ্যালোভেরা গাছটা কতটা সুন্দর হয়েছে দেখেছেন? আসলে সত্যি কথা ইউজ করার জন্য একটা টাইম দরকার, আমাদের কাছে সবাই খুবই ব্যস্ত, তো সব সময় সবারই। চলুন আরও অনেক কিছু কাপড় আছে সেই সাইডে গুছিয়ে নিই তারপরে। দেখুন কত সুন্দর চিংড়ি মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে হালকা একদম ঝোল, জিরে ঝোল। কেমন হয়েছে বন্ধুরা?
খুব ভালো হয়েছে, তাই না? আর ওই চিংড়ি মাছগুলো একটু দাম নেই, যেহেতু ওরা ছাড়িয়ে দেয় তো। তো এইখানে ওই রকমই দেখুন ডাঁটাগুলো দেখেছেন, আর চিংড়ি মাছটা মোবাইলে বোঝা যাচ্ছে না হয়তো, দারুণ কিন্তু। এই তরকারি যা খুশবু আসছে, এতেই ভাত খাওয়া যাবে। তো চলুন আমরা দুজন খেয়ে নিই। পাপলেট মাছ আছে একটা ভাজা, আর এই ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি আমাদের দুজনে হয়ে যাবে। পিউ তো চলে গেছে। চলে এসেছি, ডিউটি যাওয়ার টাইম হয়ে গেছে আমার, একটা কাজের ডিউটি, সেটা হলো স্কুলে যেতে হবে। তো এখানে আমি দুধ গরম বসিয়ে দিয়েছি, আর এখানে পাশে অল্প ভাত থেকে গেছে। আসলে মেয়ে আসবে বলে সেইভাবে ভাত করেছিলাম, মানে মেজো মেয়ে, তো ভাবছিলাম একটু বেশি নিয়ে যাই, যদি দুপুরবেলা এক্সাম আছে চলে আসে। তো এসেছেও ঠিক টাইমে, কিন্তু সে খেয়ে এসেছিলো, তো ওকে তো বলা ছিল না। তো যাই হোক, আর সব কিছু শুকনো কাপড়গুলো পাট করে নিয়েছি, ঘরটাও ঝাড়ু মেরে নিয়েছি। এই দেখুন এখানে সব কিছু শুকনো কাপড়গুলো বসে বসে আমি পাট করে নিয়েছি, আর ঘরটাও ঝাড়ু দিয়ে দিয়েছি। স্কুলে যাব, তার জন্য ঘরটাও ঝাড়ু মেরে নিয়েছি। ওর বাবার শরীর ভালো নেই, তাই ঘরে ঘুমিয়ে আছেন, তো আমি হল ঘরটা ঝাড়ু দিয়ে তো দেখালাম ঘর ঝাড়ু মেরে সব কিছু কাজ গুছিয়ে নিয়েছি। সঙ্গে থাকুন, এখন স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, 2 মিনিট বাকি আছে। আমি দুপাট্টাটা নিয়ে নিই। তো কটনের ড্রেসটা কেমন হয়েছে বলবেন, গ্রিন কালারে। আজকে মায়ের সাথে সেইভাবে কথাও বলতে পারিনি, আজকে আমারও শরীরটা ভালো লাগছিল না, তো এক বোনের সাথে কথা বলছিলাম, ভালো লাগছিল। আর চুলের অবস্থা দেখুন। কার কার পুজোর কেনাকাটি হয়ে গেছে, বিশেষ করে অনেকের কেনাকাটি হয়ে গেছে মনে হয়। তো আমাদের কেনাকাটি কিছুই হয়নি পুজোতে, যা দিয়েছিলাম সেই বাবার ঘরে। তো আমি বলছিলাম বরমশাই মজা করছেন, বাবার ঘর থেকে নিয়ে এসছো, হ্যাঁ ওতেই তোমার হয়ে গেছে। তো চলুন, মেয়েদের তো পরীক্ষা, এখন পিউকে আনতে যাচ্ছি। এই দেখুন নাস্তা নিয়ে এসেছি, এটাকে কি বলে বলেন তো, মঞ্চুরিয়া বলেন। বন্ধুরা বেরিয়ে পড়লাম, এখন একটু বাজারে যাচ্ছি সন্ধ্যার সময়। আর সন্ধ্যা দেওয়া হয়নি, মেয়ে সন্ধ্যা দেবে, নাস্তা হয়ে গেছে। একজন এসেছিলো ঘরে কাজ করতে, ওই ফ্যানের স্পিড কম হয়ে গেছিলো, তো ফ্যানের ক্যাপাসিটি চেঞ্জ করে গেছেন। আর আমাদের সবাই চায়ে নাস্তা সব হয়ে গেছে, বাচ্চারাও দুধ হরলিক্স খেয়ে নিয়েছে। তো ওরা এখন সন্ধ্যা দেবে, আমি যাচ্ছি একটু, আর ওর বাবাকে একটু ডাক্তার কাছে যাব, তো ডাক্তার থেকে হয়ে তারপরে বাজার করে আসছি। তো আমি আবার সন্ধ্যা দিয়ে জামা চেঞ্জ করে যেতে হবে, ওর জন্য মেয়ে দিয়ে দেবে। সঙ্গে থাকুন।
দেখুন বাজারে এসছি, এখানে সবাই দাঁড়িয়ে সব শাড়ি দেখছে, তার জন্য আমিও ভিডিও করছিলাম। সব আমার বান্ধবীরা এখানে দাঁড়িয়েছিলেন, শাড়ি দেখছিল, ওর জন্য একটু ভিডিও করছিলাম। আর রাস্তায় দেখুন, আজকে কিন্তু আশেপাশে যেগুলো নিচে বসে সেইগুলো আর এখন দুদিন নাকি বসতে দেয়নি। তো এইগুলো দেখুন, বাজার থেকে আসার সময় একটু ভিডিও করছিলাম। এখন তো দুর্গা পুজো, তাই অবাঙালিদের শাড়িটা সেইভাবে কেউ পছন্দ করে না। বেশিরভাগ তাঁতের শাড়ি, বেশিরভাগ বাঙালি এই সময়ই কাপড়টা কেনে দুর্গা পুজো, আর গণেশ পুজোর সময় অবাঙালিরা। তো দেখুন পুরো লাইনে আমি শাড়ির দোকানগুলোকে শেয়ার করছি, ভালোই লাগছে। আর এখানে এসেছি সবজি নিতে, তো আমরাও নিচ্ছিলাম। এই দেখুন পুরো গাউটি সবজি, পুরো পেঁপে, লাউ ডাঁটা সব কিছু।
দেখুন বাজার থেকে চলে এসেছি আমরা, অনেকটা রাত হয়ে গেল, রান্না বান্না করব। কলমি শাকটা পুরো বসে বসে পরিষ্কার করলাম এই যে। আর এখানে আছে ভিন্ডি, একদম সুন্দর ভিন্ডি দেখতে পাচ্ছেন। আমাদের এই দিকে এমন ভিন্ডি মানে জাস্ট গাছ থেকে হয়, এই রকমই এখানে কিন্তু খায়। আর দুটো বেগুন এনেছি বড় বড়, এই যে ভর্তার জন্য। আলু আছে 2 কিলো, শসা 1 কিলো, এই যে কচি কচি শসা 1 কিলো শসা, আদা, কাঁচা লঙ্কা 250, আদা 250 আছে। আদাটা তো এখন নতুন, তার জন্য বেশি আনলাম না। আরও ধনে পাতা আছে। তো এই হলো আজকে বাজার। চলুন এখন রান্না বান্না করি, কি রান্না করি।